আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন, আমি আজকে এই পটল, কচি কচি পটল বাজার থেকে নিয়ে এসেছি। আমি ওইটা কিভাবে কুটে নিয়েছি, আমি শসা ছিলা দিয়ে ছিলে নিয়েছি। শসা ছিলা দিয়ে ছিলতে খুব ভালো লাগে, কচি পটল তো। আমি ছিলে নিয়ে বটিতে কেটে নেব। মানে দেখুন কত সুন্দর মানে পটলটা ছেলা যায় এই শসা ছেলা দিয়ে। তা আর পটলটা আমি এইভাবে এইভাবে কেটে নিচ্ছি। মানে কচি পটল তো, এর থেকে বেশি সরু সরু করা যাবে না। তা আর মাছটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে কুটে আবার ফের আমি ধুয়ে নেব। তা চিংড়ি মাছ দিয়ে আমি যেহেতু রান্না করব, তা দেখুন বন্ধুরা, মানে চিংড়ি মাছের মাথায় কেমন বিশ্রী নোংরা থাকে। তো এই নোংরাটা ফেলে দিতে হয়, আপনারা সবাই জানেন হয়তো, তবু আমি বলে দিলাম যে এই নোংরাটা ফেলে দিলে মানে ভালো। চিংড়ি মাছের ওই নোংরাটা বিশ্রী একটা মুখের মধ্যে পড়লে বিশ্রী। দেখেছেন কীরকম ডিম হয়েছে এই চিংড়ি মাছটায়, প্রচুর ডিম হয়েছে। এখন মানুষের তো রোগ ব্যাধির মানে ছাড়া নেই, কি বলবো, সবার থাইরয়েড, সুগার, কোলেস্টেরল বিভিন্ন রকমের রোগে আক্রান্ত। ওই জন্য চিংড়ি মাছ বেশি মানে না খাওয়াই ভালো। তবু তো মন মানে না, মানে পটল বা যেগুলো চিংড়ি মাছ দিয়ে রান্নার সবজি, সেগুলো মনে হয় যেন একটু চিংড়ি মাছ হলেই ভালো হয়, অন্য মাছ দিয়ে রান্না করতে ভালো লাগে না। আর চিংড়ি মাছটা তো আমার খেতে যতটা ভালো লাগে, আমার দেখতে তো খুবই ভালো লাগে। তরকারিতে দিলে দেখতে যা সুন্দর লাগে কি বলবো। আমি চিংড়ি মাছটা একটু নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিয়েছি। যেহেতু মাছের যে গন্ধটা মানে কষিয়ে নিলেও হতো, কিন্তু আমি ভেজে নিলাম মাছটা। আপনাদের ইচ্ছে হলে আপনারা কষিয়েও নিতে পারেন। তা আমি সবার প্রথমে তেল দিয়ে আমি ঝাল আর পেঁয়াজটা তেলের ভিতর দিয়ে একটু লাল করে নিয়ে তারপরে আমি আলু আর পটলটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন 10 মিনিট ধরে যত সময় না পটলের পানিটা শুকাবে তত সময় আমি কষবো। আর আমি একটু রসুন থেতো করে দিয়ে দিয়েছি। আর আমার কাঁচা জিরে একটু ফোড়ন দিতে ভুলে গেছিলাম, ওই জন্য ওইভাবে দিয়ে দিলাম। আপনারা ফোড়ন দেবেন, পটলে একটু কাঁচা জিরের ফোড়ন দিলে খুবই ভালো লাগে। আমার তো জিরের গন্ধ এত ভালো লাগে, এত ভালো লাগে, কি বলবো আপনাদের, আমার খুবই ভালো লাগে। কাদের জিরে কাঁচা জিরের তরকারি ভালো লাগে আমার কমেন্টে প্লিজ প্লিজ একটু জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। আপনার যে মনে হবে যে আপনারা আমার পাশে আছেন, আমার সঙ্গে কথা বলছেন, মানে আমার ভিডিও করতে আমার খুবই ভালো লাগবে। সঙ্গে থাকলে কি বলুন তো বন্ধুরা, আপনারা যদি সঙ্গে থাকেন, কথা বলেন, তাহলে যে আমার যে উৎসাহটা আরও বেড়ে যাবে। একটা ভিডিও করতে জানেন তো কতটা কষ্ট হয়, আর আমি একা একা ক্যামেরা ধরে ভিডিও করি, মানে আমার তো আরও অনেক সমস্যার ভিতরেও আমি ভিডিওটা করি। তা প্লিজ আপনারা যদি একটু সঙ্গে থাকেন আমার আরও ভালো লাগবে। তা আমি মানে হলুদ, লবণ আর একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। আমি এই মরিচটা বাড়িতে ভেজে রাখি, মানে ওতে ধনিয়া আছে, জিরে আছে আর মরিচ আছে, তিনটে আমি একসঙ্গে মিক্সারে আর কি পেস্ট করে রেখে দেই। তা দেখুন আমি অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটা কষিয়ে নেব, পটলের তরকারিটা কষিয়ে নিয়ে আমি তারপরে এবারে মাছটা দিয়ে দিচ্ছি। মানে আমার পটলটা প্রায় গলে গেছে, আর একটু পানি, একেবারে পানি দিলে আমার হয়ে যাবে পটলটা। মাছটা এই সময়টা দিয়েছি কেন, মাছটা বেশি ভেজভেজে হয়ে যাবে না, আর ভালো লাগবে মাছটা। তা দেখুন আমার পটল তরকারিটা প্রায় হয়ে এসছে, এবারে আমি পানি দেব। তা চিংড়ি মাছের এই ধরনের চিংড়ি মাছগুলো মালাইকারি করতে খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে, বা ঝোল করলেও ভালো লাগে, বা কোনো সবজি দিয়ে রান্না করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আরও মানে কি বলবো, এই চিংড়ি মাছগুলো তরকারিতে খেতে তো ভালো লাগে, আর দেখতে আমার খুবই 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 ভালো লাগে যে তরকারির ভিতরে বেশ বড় বড় চিংড়ি দেখাচ্ছে, কত সুন্দর চিংড়িগুলো দেখতে, আমার তো খুবই দেখতে ভালো লাগে। তা আপনাদের কেমন লাগে আমি জানি না। তা দেখুন আমার ঝোলটা অনেকটাই মরে এসছে, আর এ দেখেন আমার হয়ে গেছে, কি সুন্দর দুর্দান্ত, এত সুন্দর কালার চলে এসছে, কি বলবো আপনাদের। দেখুন আপনারা তো দেখে বুঝতেই পাচ্ছেন, আর আমার ক্যামেরা তো অত ভালো নয় যে আপনাদের একদম যে পরপর আরও সুন্দর কালার আসবে, কিন্তু যথেষ্ট ভালো, একেবারে যে খারাপ তাও নয়। তা বলছি কি, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমাকে জানাবেন প্লিজ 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 প্লিজ। বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, বন্ধু হয়ে থাকবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকলে, আমার রান্নাটা ভালো লেগে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা প্লিজ প্লিজ প্লিজ। দেখুন আমার এবারে আমি একটু গোলমরিচ ছড়িয়ে আমি নামিয়ে নেব, তরকারিটা আমার হয়ে গেছে। আল্লাহ হাফেজ।